Hello guys, welcome back to my channel Ankitas Diarys. চলে এসেছি আবার একটা ব্লগ নিয়ে। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আমি এই সবে ঘুম থেকে উঠলাম, অনেকদিন পর আবার একটা ব্লগ নিয়ে আসলাম। তো এটা হচ্ছে একটা ওয়েডিং ব্লগ। তোমরা তো জানোই নভেম্বর মাস পড়ে গেছে, বিয়ের সিজনও পড়ে গেছে, এখন অনেক জায়গায় প্রচুর প্রচুর বিয়ে হবে। তো আজ হলো ষোলো তারিখ, কাল হচ্ছে আমার মামার বিয়ে। তো সেই বিয়ের ব্লগই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এটা যেহেতু একটা নন বেঙ্গলি ব্লগ, মানে বিয়ের ব্লগ যেহেতু, আমার মামা বাড়ি যেহেতু নন বেঙ্গলি, তার জন্য তো এদের একটু নিয়মগুলো একটু আলাদা হয়। তো আজ ষোলো তারিখ, আজ হচ্ছে কি মাটি কুড়তে যায় না কি একটা, আমি এর আগে কখনো দেখিনি, ফার্স্ট টাইম দেখবো। তা ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তা তোমরাও ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ফাইনালি রেডি হয়ে গেছি, এখন ওখানে যাবো। আমার দিদা অনেকক্ষণ আগে পৌঁছে গেছে ওই বাড়িতে। আর আমি এই যে এই রিং নাকেরটা চেঞ্জ করলাম, কেমন লাগছে তোমরা বলো। আর আমি একটা এই যে লং ড্রেস পরেছি। মারা সবাই রেডি হয়ে গেছে, এখন ওরা বেরোবো। ওখানে আছে সত্যনারায়ণ পুজো, ওটা মনে হয় এতক্ষণ মানে শেষ হয়ে গেছে, সরি শুরু হয়ে গেছে। আজকে আমি অনেক ভুল করছি জানি না কেন। তো আমার একটু লেট হয়ে গেল কারণ অনেক কাজ ছিল। আমি আবার মাথায় শ্যাম্পু করলাম, রেডি হয়ে গেছি। চুলও খুলে রেখেছি কারণ চুলটা শুকায়নি, তার জন্য চুলটা খুলে রাখতে হচ্ছে। এখন শীতকাল খুব একটা, মানে শীতকাল একটু একটু ঠান্ডা পড়েছে, খুব একটা ইয়ে হবে না অসুবিধা। তো চলো ওখানে গিয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা। আমরা চলে এসেছি, এসে দেখি হাফ পুজো হয়ে গেছে। আর এখানে সবাই চলে এসেছে, এখনও আরও লোক বিকেলে আসবে। আর আমি এখানে একটু ঢং করছিলাম, পাশে আমার ছোট মামা বসে রয়েছে। এটা হচ্ছে বাইরের গেটটা, সামনে আমার মা দাঁড়িয়ে রয়েছে। এই যে এখানে একটা লাইট জ্বলছে, এখানে লাইটিং হয়েছে। কালকে যখন এসেছিলাম তখন অন্ধকার ছিল, এখন একটু বেশ ভাল লাগছে। লাইটিংগুলো রাতের বেলা জ্বললে পরে আরো বেশি ভাল লাগবে। এখন একটু দেখে মনে হচ্ছে যে না বিয়ে বাড়ি বিয়ে বাড়ি লাগছে। কালকে তো পুরো অন্ধকার ছিল এখানটায়। এই মামারই বিয়ে কালকে, এখানে প্রসাদ দিচ্ছে। এই যে এখন আমরা প্রসাদ খাবো। এখানে কি ভিড়টাই বেড়ে গেছে, মানে সবাই এখন খেতে বসেছে। দুপুর দুটো বাজে, পুজো শেষ হয়ে গেছে। তখন তো তোমরা দেখলেই যে প্রসাদ দিতে এসেছিল, এখন সবাই খাবে। আর মাটি কোড়ার রিচুয়ালসটা মানে বিকেল বেলায় আছে। আমরা রেডি হয়ে গেছি, পেছনে আমার মা মামি ওরা রেডি হচ্ছে সবাই। এটা হচ্ছে একটা লং ফ্রক, এটা আমার মাসি আমাকে দিয়েছে, জামাটা খুব সুন্দর। এখন বাইরে তোমরা আওয়াজ পাচ্ছ হয়তো যে ব্যান্ড পার্টি চলে এসেছে অনেকক্ষণ আগে। জন্য রেডি হয়ে গেছে। সামনেটা কত ক্যামেরাম্যানও চলে এসেছে। বাড়ি থেকে বেরোনোর আগে বাইরে কিছু একটা নিয়ম আছে, এইটা আমি প্রথমবার দেখছি, তাই আমারও ঠিক জানা নেই। আমি তোমাদের সাথে ভিডিওটা পুরোটাই শেয়ার করার চেষ্টা করলাম, তোমরা ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো।
मानर पूजे चालेली नरपति मा भाऊ मानर पूजे चालेली नरपति मा भाऊ मानर पूजली पूजली कावना बोले रानु कोइलर कावना बोले जा।
ও বাবা, কোথাকার মেয়ে গো? বাহ, ভালো হয়েছে।
धरती माता के सोहाग जलमय माटी को आसे कहावा के पाँच सौ माटी छपा कहावा के पियर माटी के पाँच सौ छपरा के पियर माटी मन से कोरो तुमको नेक मिलेगा, माटी मन से कोरो तुमको मिलेगा, तुमको पैसा के मिलेगा तुमको घोड़ा देवा गोकावा लगाइए।
ওমা পড়ে যাচ্ছে সতেন।
আর এই যে এখানে রিচুয়ালসটা করা হয়েছিল, অন্ধকার আছে তাই খুব একটা বোঝা যাচ্ছে না। এখানে সবাই সিঁদুর পরাপরি করছে, হয়ে গেছে, এরপরে বাড়ি যাবে সবাই। এটা হচ্ছে ওখান থেকে বাড়ি আসার সময়, এখানে আবার সবাই আসার সময় নাচানাচি শুরু। আমরা বাড়ি চলে এসেছি এই কিছুক্ষণ আগে। তো এখন বাড়ি যাব, কারণ মেহেন্দি পরানো বাকি আছে এখনো, আমি এখনো মেহেন্দি পরিনি। তারপরে আমার মাকে পড়াতে হবে, আমার মামার মেয়ে ওকেও পড়াতে হবে, আর আমার মেজো মামিরও এখনো মেহেন্দি পরা হয়নি। এক হাতে কালকে কত কত একটা বেজে গেছিলো, আজকে আবার ওই সেকেন্ড হাতটাও করতে হবে। তো আর বেশিক্ষণ ওই জন্য থাকবো না, কারণ কালকে সতেরো তারিখ বিয়ে, কালকের আগে মেহেন্দি পরে কমপ্লিট করতে হবে, কারণ কালকে আমরা বরযাত্রী যাবো, তার জন্য। তা বেশি দেরি করবো না, আমরা একটু পরেই বেরিয়ে যাবো। বাড়িতে আসার পর এখানে আবার শুরু হয়ে গেছে গায়ে হলুদের অনুষ্ঠান।
मछरी के रुपया लुटा दी मामा जी।
दबलौरा हरदी चार बम्बई के रुपया निकाली आ गइल भाभी जीजाजी भैया के सुइया।
গায়ে হলুদ প্রায় শেষ, একে একে সবাই ছেলেকে হলুদ লাগিয়ে দিয়েছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।